সবাইকে Soptok Media র শুভেচ্ছা।
বড় বড় গাছ, এই যে দেখছেন, এই গাছের ভিতরেই সেই প্রাচীন একটি ধ্বংসাবশেষ ছোট ছোট ইটের তৈরি করা। অবশ্যই এটি কোনো বাড়ি অথবা এটা মন্দির হবে। অবয়ব দেখে বোঝাই যাচ্ছে যে এটা মন্দির। আমরা তার কাছে এই যে এগিয়ে যাচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে অনেক সেই একেবারে চুন সুরকির দিয়ে তৈরি করা সেই ধ্বংসাবশেষ। এই যে দেখুন, মাটি দিয়ে গাঁথা ছিল এবং ছোট ছোট ইট, এই ইটগুলো হয়তো হাতে তৈরি করা ছিল। এখানে কিছু লেখা দেখতে পাচ্ছি, দেখা যাক কি লেখা। এই দাগ ভুলে যাবে ক্ষণকাল, বছর থেকে যাবে মাত্র একটি কর্মফল দিনতরে। এইভাবে সে লেখাটিও অস্পষ্ট হয়ে গেছে। এই যে মন্দিরের ভিতরে যে ছোট ছোট এইগুলো কি বলে দাদা? দাদা এই যে এইটা, এইটা কি?
মন্দিরের ভিতরে তাক,
তাক, মন্দিরের ভিতরে তাক। এবং আমাদের সাথে গাইড হিসাবে রয়েছেন এখানকার এই যশ ঘোষপুর গ্রামের পুরোহিত শ্রী সুভাষচন্দ্র মুখার্জি। তিনি আমাদেরকে এই মন্দিরটি দেখাচ্ছেন এবং মন্দিরের যে ইতিহাস তিনি জানাচ্ছেন। আমরা মন্দিরের সব পাশ থেকে আপনাদেরকে জানা দেখানোর চেষ্টা করছি। এই যে মন্দির, এই ধ্বংসাবশেষ দেখুন। প্রাচীন মানেই সৌন্দর্য, প্রাচীন মানেই সুন্দর। এমন সুন্দরের প্রকাশ, বহিঃপ্রকাশ কে জানে। দুইশো বছর তিনশো বছর আগে মানুষ কতটা শৈল্পিক ছিল, মানুষ কতটা সংস্কৃতির সাথে লালিত ছিল এবং তাদের ভিতরে সংস্কৃতি ধারণ করা ছিল। সেই সংস্কৃতি আজ বিপন্ন, সেই সৌন্দর্য এখন বিপন্ন, মানুষ ছুটছে অন্য সৌন্দর্যের। এই যে আমরা একটি সাপের খোলসও দেখতে পাচ্ছি। এই দেখুন, এখানে সাপের খোলস বদল হয়েছে। অবশ্যই এটি বেশ একটা ঝুঁকিপূর্ণ জায়গাও, যে যেহেতু অনেক বছরের, কত বছরের পুরনো হবে দাদা?
দুইশো বছরের হবে। আচ্ছা, এই মন্দিরটি যে যিনি প্রতিষ্ঠা করছিলেন তার নাম কি?
প্রতিষ্ঠা করেছিলেন, তার নাম ছিল রাধা রাধিকা মোহন মোহন রাধিকা মোহন মোহন
রাধিকা মোহন মহন্ত।
মোহন।
তার পরবর্তীতে
পরবর্তীতে স্টেপ বাই স্টেপ আসছে, আমরা সবাই নাম জানি।
আচ্ছা স্টেপ বাই স্টেপ আসছে এবং কার কাছ থেকে এই এইটা শেষ হয়ে গেছে?
নিত্য গোপাল
নিত্যগোপাল মহন্ত।
মোহন উনি বিক্রি করে পড়ে
আচ্ছা, এই নিত্যগোপাল মহন্ত যে সম্পত্তি বিক্রি করছেন, কার কাছে বিক্রি করছেন?
অনেক লোকের কাছে বেচেছে, বাসুদেব ঠাকুরের কাছে বেচেছে, এছাড়া আশেপাশে মুসলমানদের কাছে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, নিত্যগোপাল মহন্ত এটির পুরোহিত ছিলেন।
হ্যাঁ,
আচ্ছা, এই মন্দিরটি ধ্বংস হয়ে গেল কেন?
এর দেখার লোক নাই,
মানে এর যে উত্তরসূরি কেউ নাই, কারণ কি?
উত্তরসূরি কেউ নাই,
উত্তরসূরি উনরা কি?
এনরা ব্রহ্মচারী, এনাদের কোনো সন্তান হয় না, বিবাহ করে না এনরা।
ও আচ্ছা, ঠিক আছে। তাহলে আমরা এই যে মন্দিরটি দেখালাম, এই মন্দিরটি কি নাম যেন?
নন্দকিশোর মন্দির,
নন্দকিশোর মন্দির। আচ্ছা, নন্দকিশোর মন্দির নাম কেন হলো?
ভগবান কৃষ্ণের এক নাম নন্দকিশোর, অর্থাৎ নন্দরাজের ছেলে সন্তান কৃষ্ণ।
নন্দকিশোর। আচ্ছা বন্ধুরা, আমরা আগে যত মন্দির দেখিয়েছি ইতোপূর্বে সম্ভবত কোনো নন্দকিশোর নামে কোনো মন্দির আমরা দেখাতে পারি নাই। এই সর্বপ্রথম আমরা নন্দকিশোর মন্দির দেখাচ্ছি। মাগুরা জেলার অন্য কোথাও নন্দকিশোর মন্দির আছে কিনা Soptok Media এখনো জানতে পারিনি। যদি কখনো জানতে পারি আপনাদেরকে অবশ্যই সেটি তুলে ধরব।